এ বি সি ডি একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের কিছু কোণ দেওয়া আছে, বাহুর মান দেওয়া আছে। এই চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে আমরা সাধারণত আয়তাকৃতির ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, বর্গাকৃতির ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, কিন্তু এটা কোনো ওই ধরনের কোনো শেপ না। তাহলে আমাকে চিন্তা করতে হবে কিভাবে এর ক্ষেত্রফলটা নির্ণয় করা যায়। ঠিক আছে, আমরা জ্যামিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে আমরা কি করি, একটু এক্সট্রা কিছু অঙ্কন করে নিলে অঙ্কন আমার এটা সুবিধা হয়। আমি এই কোণটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দেওয়া আছে, আর এটা তিনশো পঁয়ত্রিশ ডিগ্রি কোণ দেওয়া আছে, আর এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি দেওয়া আছে, এইটা ছয় সেন্টিমিটার আর এইটুকু দেওয়া আছে দুই সেন্টিমিটার, বাকি কোনো বাহুর মান দেওয়া নাই, তাই না? আমাকে দেখো আমি কি করি, আমি এই রেখাটাকে বর্ধিত করি, হ্যাঁ, এবং এই রেখাটাকে বর্ধিত করি। তো এই দুটো বর্ধিত করার ফলে নতুন একটা ত্রিভুজ তৈরি হয়েছে, হয়েছে কিনা? এ বি সি, মনে করো এখানে ই বিন্দু পর্যন্ত, ই বিন্দু সেট করেছে, এ বি ই একটা ত্রিভুজ তৈরি হয়েছে, হয়েছে কিনা? এখন বলো এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি, এই কোণটা ফর্টি ফাইভ নাইনটি ডিগ্রি, এই কোণটার মান কত? ফর্টি ফাইভ ডিগ্রি। কারণ কি, সমকোণী ত্রিভুজের বাকি দুটো কোণ মিলে নব্বই ডিগ্রি, একটা পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, বাকিটা পঁয়তাল্লিশ, নব্বই থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রি এটা, ঠিক না? তো যেহেতু এই কোণ ফর্টি ফাইভ, এই কোণ, তাহলে এই বাহু আর এই বাহু সমান কিনা? সম দ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ সমান, বা দুইটি কোণ সমান হলে তার বিপরীত কোণ, বিপরীত বাহু দুটি সমান হয়, ঠিক কিনা? বুঝতে পারছো কিনা? তাহলে এ বি ই একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক কিনা? তাহলে আমার এখান দিয়ে এইটুকু দৈর্ঘ্য কত বলো তো একজনে? ছয় সেন্টিমিটার, সিক্স সেন্টিমিটার, ইয়েস, যেহেতু এটা সিক্স সেন্টিমিটার, এটা সিক্স সেন্টিমিটার। এখন আমার আইডিয়াটা কি করতে হবে যে আমি কিভাবে বের করব। আমি টোটাল ত্রিভুজটার ক্ষেত্রফল থেকে যদি এই ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিই তাহলে কিন্তু আমার রং করা অংশের ক্ষেত্রফল বেড়ে যাবে, বুঝছো কিনা? এ বি ই ত্রিভুজ থেকে ডিসি ই ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিলেই আমার এই রং করা অংশের ক্ষেত্রফল বেরোবে। আগে আমি প্রথমে বড় ত্রিভুজের ক্ষেত্রফল বের করি। আর ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বা ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, তাই তো? তাহলে এ বি ই ত্রিভুজের ক্ষেত্রফল কত হবে? Half into six into six centimetre square, তাহলে কেটে যাবে তিন, এইটিন সেন্টিমিটার স্কোয়ার টোটাল ত্রিভুজের ক্ষেত্রফল, তাই না? এবার আমার দরকার এই যে রংবিহীন যে অংশটা আছে এই অংশের ক্ষেত্রফল দরকার। তো দেখো এই কোণটা ফোরটি ফাইভ, এই কোণটা নাইনটি ডিগ্রি, আর এই কোণটা কত বলতো? ফর্টি ফাইভ। অথবা একশো আশি থেকে একশো থার্টি ওয়ান থার্টি ফাইভ বাদ দিলেই কিন্তু ফর্টি ফাইভ পাবো। অথবা এটা যেহেতু ফর্টি ফাইভ, এটা নাইনটি, তাহলে এটা অবশ্যই ফর্টি ফাইভ পাবো, পাবো কিনা? তাহলে এখানেও কিন্তু আরেকটি সম সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়েছে, ঠিক না? মনে করো এই একটা ত্রিভুজ, এই একটা বাহু আর এই একটা বাহু, এই বাহু দুটোর মান, এটার মান দুই সেন্টিমিটার দেওয়া, তাহলে অবশ্যই এটার মান কত? Two centimetre. তাহলে আমার এই অংশের ক্ষেত্রফল অবশ্যই সহজে পেয়ে যাচ্ছি। কিভাবে পাবো? ভূমি গুণ উচ্চতা। তাহলে ত্রিভুজ হয় ডিসিই, ডিসিই ত্রিভুজ সমান কি পাবো? Half into two into two centimetre square, কেটে গেল, তাহলে টু সেন্টিমিটার স্কোয়ার, বুঝছি কিনা? তাহলে আমি সম্পূর্ণ ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি, রংবিহীন অংশের ক্ষেত্রফল পেয়েছি। অতএব এ বি সি ডি এর ক্ষেত্রফল equal to A B E ত্রিভুজের ক্ষেত্রফল বিয়োগ ডিসি ই ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু সিক্সটিন না এইটিন, এইটিন সেন্টিমিটার স্কোয়ার বিয়োগ two centimetre square equal to sixteen centimetre square. প্রথম অবস্থায় কত কঠিন মনে হচ্ছিল, আসলে কি অঙ্কটা কঠিন? সহজ হয়েছে কেন? আমি যখন এক্সট্রা একটু অঙ্কন করে নিয়েছি তখন কিন্তু আমার পথটা ক্লিয়ার হয়েছে। জ্যামিতি বিষয়টা এরকমই, দেখবে একটা জিনিস তুমি এমনি চিন্তা করো সেটা মিলাতে কষ্ট হয়ে যাবে বা পারবা না, যখনই একটু এক্সট্রা অর্ডিনারি কিছু অঙ্কন করে নিয়ে চিন্তা করবা তখন দেখবা ইজি হয়ে গেছে। ঠিক আছে? আমরা উপপাদ্য যখন করি, উপপাদ্য দেখবো যখন অঙ্কন করে নিই তখন কিন্তু অঙ্ক ইয়েটা আরো সুবিধা হয়, সহজে আমরা করতে পারি। ঠিক আছে, বুঝছো এটা? ওকে।